নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। ফের আবারও একটানা বৃষ্টির সম্ভাবনা বাংলা জুড়ে। কোথাও কোথাও আবার ভারী বর্ষণের বড় অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। মে মাসে তীব্র দাবদাহ থেকে আপাতত মিলবে রেহাই। একটানা স্বস্তির আবহাওয়া থাকবে সব জেলায়। আরও কমবে তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 31.9 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস। আগামী 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রার পারদ আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে। তারপর 4 দিন তাপমাত্রা বিশেষ কোনো হেরফের হবে না। সপ্তাহের শুরুতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকে আকাশ আংশিক মেঘলা। এদিন বেলা থেকেই স্বস্তির আবহাওয়া বজায় থাকবে। আজ দক্ষিণবঙ্গের সব জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হবে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি টানা চলবে। আগামী 4 দিন অধিকাংশ জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। মঙ্গলবারের মতো বুধবারেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে হলুদ সতর্কতা জারি হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলায় আজ থেকে আগামী 7 দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী ও দমকা ঝোড়ো হাওয়া পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিয়া, কোন্তাই ইত্যাদি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোসবা, জয়নগর, মাঝেরপুর, তমলুক, বারুইপুর ইত্যাদি অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কোলঘাট, বালিচক, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়দাহ, চন্দননগর, হাবড়া, ব্যাঙ্গন, চাকদাহ, পান্ডুয়া ইত্যাদি অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরামবাগ, বর্ধমান, বোলপুর, কাটোয়া ইত্যাদি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। শান্তিপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। বেলডাঙ্গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। বহরমপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। করিমপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দমকল, আজিমগঞ্জ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। রামপুরহাটে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। জঙ্গিপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। মালদাতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শিলিগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। গ্যাংটকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। আলিপুরদুয়ারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।